আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসীরা, যারা বর্তমানে সফরজেল হয়ে দেশে যাওয়ার চিন্তাভাবনা আছে তাদের জন্য মূলত ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, A to Z এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনি যেভাবেই যান দেশে, আপনি যদি বর্তমানে সৌদি আরব অবৈধ হন বা অবৈধ হয়ে যাবেন, পুলিশ ধরলে সফর জেলে কি কি সমস্যাগুলো হয় বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারবেন আপনারা। ৮ নম্বর থেকে ১ নম্বর পর্যন্ত বলবো, শিরোনামগুলো সংক্ষেপে বলে দিই আমি কি কি বিষয়গুলো বলবো আপনাদের। ৮ নম্বর হলো, দালালকে টাকা দিয়ে পুলিশের কাছে ধরা দিয়ে গেলে কি যাওয়া যাবে দেশে? যেইগুলো সবচেয়ে কমন প্রশ্ন প্রবাসীদের, সেই প্রশ্নের উত্তরগুলাই আপনাদের দিব। আত্মীয় স্বজন কি দেখা করতে পারবে সফর জেলে গেলে? কাদেরকে সফর জেলে দীর্ঘদিন রাখে? সফর জেলে কি মোবাইল ব্যবহার করা যাবে? সফর জেলে গেলে কি কি সমস্যায় বেশি পড়তে হয় সবচেয়ে? ধরা দেওয়ার আগে কি কি সাথে রাখলে সবচেয়ে ভালো হয়, সুবিধা হয়? কতদিন সফর জেলে রাখবে এবং কোথা থেকে দেশে পাঠাবে? লাস্টে এটা থাকবে, কোথায় ধরা দিলে আপনি সবচেয়ে তাড়াতাড়ি যেতে পারবেন। প্রথমে ৮ নাম্বার শুরু করি। তো তার আগে আপনাদেরকে বলে নিই, ভিডিওটা যারা দেখতে আসছে ভিডিওটা অবশ্যই আপনারা যত বেশি শেয়ার করতে পারবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে অনেক ভাই আছে যে দেশে যাওয়ার পদ্ধতি খুঁজতে আছে, কিভাবে দেশে যাবে, এবং অনেকেই আছে ভয়ে থাকে, একটা মনের মধ্যে একটা ভয় থাকে, আরে সফর জেলে গেলে কি কি সমস্যার ভিতর পড়তে হবে। তো ভিডিও থেকে সবগুলাই উত্তর পেয়ে যাবেন। তো ৮ নম্বর যে বিষয়টা, সেটা দালালের মাধ্যমে টাকা দিয়ে, দালালকে টাকা দিয়ে পুলিশের হাতে ধরা দিয়ে কি তাড়াতাড়ি যাওয়া যাবে দেশে, যারা হুরুপপ্রাপ্ত যারা আছে বর্তমানে? এই বিষয়টা মোটেও করবেন না যে দালালের হাতে টাকা দিবেন আপনি, পুলিশের কাছে ধরা দিয়ে তাড়াতাড়ি চলে যাবেন। আসলে এটা করলে আপনার জন্য বোকামি, কারণ দালাল টাকা খাবে, টাকা খাওয়ার পর হয়তোবা পুলিশকে ইনফরমেশন দিবে যে ওই জায়গায় একটা লোক আছে, তাকে ধরে নিয়ে যাও, বাস এতটুকুই। এছাড়া দালাল কোনো কিছুই করতে পারবেন না ভাই, এছাড়া দালালের কোনো কাজ নাই, দালাল কোনো কিছুই করতে পারবে না। আপনি কোথায় থেকে ধরা দিয়ে যাবেন সেটা আমি ভিডিওর লাস্টে বলে দিব, তো আপনারা ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। তো ৭ নম্বর বিষয়টা সেটা হলো, সফর জেলে গেলে আত্মীয় স্বজন কি দেখা করতে পারবে? আত্মীয় স্বজন বলতে এখানে যারা আছে ভাই বেড়াদার বা বন্ধু বান্ধব যারা ভাই থাকে, কেউ যদি, হ্যাঁ অবশ্যই আপনার সাথে দেখা করতে পারবে। তো আপনার সাথে দেখা করতে পারবে যখন মানে ডিস্ট্রিক্টে থাকে আর কি, ডিস্ট্রিক্টের বাইরে। মনে করেন যে আমি রিয়াদ দিয়ে বুঝালাম, মনে করেন যে রিয়াদ হলো একটা বড় সফর জেল, এই রিয়াদ থেকে ডাইরেক্ট সফরে পাঠায় দিবে। তখন এই রিয়াদে যখন সফর জেলে নিয়ে আসবে সবগুলাকে, তখন কিন্তু দেখা করার সুযোগ থাকবে না। রিয়াদ যে সবাইকে ধরা খাওয়ার পর সবাইকে রিয়াদ নিয়ে আসবে তা না। আপনারা মনে করেন যে বুরাইদা আল কাসিমের কথা বুঝাইলাম, বুরাইদা আল কাসিমের লোক বুরাইদাতে যারা থাকে তাদেরকে কিন্তু বুরাইদা সেখানে ধরলে কিন্তু সেখানে এক সপ্তাহ মতো রাখবে। তো সেখানে এক সপ্তাহ মতো রাখলে এই এক সপ্তাহের লোকগুলো একসাথ করে তারপরে রিয়াদে পাঠাবে। তো আপনারা যখন ওই ডিস্ট্রিক্টে থাকবেন, ডিস্ট্রিক্টের হাজতখানায় থাকবেন, তখন কিন্তু দেখা করতে পারবো কেউ চাইলে। যখনই রিয়াদ নিয়ে আসবে, বড় সফর জেলে নিয়ে আসবে, তখন কিন্তু কেউ দেখা করতে পারবে না, তখন সুযোগ থাকবে না। তো ফোন করার সুযোগ থাকবে, কাপড় চোপড় চাইলেও নিয়ে দিতে পারবে।
ডিস্ট্রিক্টে থাকলে। তো 6 নম্বর যেটা, সেটা হলো কাদেরকে দীর্ঘদিন জেলে রাখে। তো এটা একটা কমন প্রশ্ন। সাধারণ যারা আছে আকামার জন্য বা হুরুপের জন্য, অন্যান্য সমস্যার জন্য যদি ধরা খায় তাদেরকে কিন্তু দীর্ঘদিন জেলে রাখে না, তাদেরকে একটা সময় আছে, এই সময়ের ভিতরেই তাদেরকে পাঠিয়ে দেয় দেশ। দীর্ঘদিন যাদের রাখে সেটা হলো যে কোনো ধরনের মামলা থাকলে তাদেরকে তাদের শাস্তি অনুযায়ী তাদের দীর্ঘদিন এখানে রাখে। তো 5 নম্বর যেটা প্রশ্নটা সেটা হলো সফর জেলে কি মোবাইল ব্যবহার করা যাবে? হ্যাঁ, মোবাইল ব্যবহার করা যাবে, সমস্যা হবে না, বাড়িতেও কথা বলতে পারবে, মোবাইল ব্যবহার করা যাবে। তবে সাথে সাথে আপনারা যখন পুলিশে ধরবে তখন কিন্তু মোবাইলগুলা নিয়ে যায়, তারা নিয়ে যায়। যখনই তাদেরকে এক জায়গায় নিয়ে রাখে ডিস্ট্রিক্ট সফর জেলে, মানে ছোট সফর জেলে রাখে, সেখানে গিয়ে কয়েক ঘন্টা পর তাদের হাতে মোবাইলগুলা দেয়, অনেক ক্ষেত্রে একদিন পরও দেয়। এখান থেকে সফর দিবে, সেখানে কিন্তু টেলিফোন থাকে যোগাযোগ করার। নিজের মোবাইলে যদি ব্যালেন্স না থাকে তাহলে তাকে কথা কওয়ার জন্য জেলখানার থেকে কাঠ কিনতে হয়, জেলখানাতে কাঠ বেচে, কথা বলার জন্য কাঠ বেচে। 4 নাম্বার যেটা, সেটা হলো কি কি সমস্যায় পড়তে হয়। এটা একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। জেলখানাতে কয়েক ধরনের সমস্যার ভিতরে পড়তে হয়। জেলখানার ভিতরে সারাক্ষণ কিন্তু এসি চালানো থাকে, আর এসি চালানোর কারণে গরম হোক আর ঠান্ডা হোক সারাক্ষণ এসি চলে। এসি এ কিন্তু মানুষকে অসুস্থ বানিয়ে ফেলে। আরও সমস্যা আছে যখন লোক বেশি হয়, সারাক্ষণ একটা মানুষের আওয়াজ, এতগুলা মানুষের সাথে একসাথে থাকা, এটা একটা বড় সমস্যা। তবে সব সময় এরকম হয় না, বেশিরভাগ সমস্যাটা হয় সফর জেলে আসলে আর কি। যখন বড় সফর জেল আছে, যেখান থেকে আপনাকে সফরে পাঠাবে সেখানেই সমস্যাটা হয় বেশি। ছোট সফর জেলে এই সমস্যাগুলো কমই হয়।
এখানেতে সবচেয়ে বড় সমস্যা হলো কোনো কিছু কিনতে গেলে আপনার 10 টাকার জিনিস 30 টাকা দিয়ে কিনতে হয়। মনে করেন যে আপনি মোবাইলের মিনিট কিনবেন, আপনি 10 টাকার মিনিট কিনতে গেলে আপনার 30 টাকা খরচ হবে। এবং আপনি যদি সিগারেট খান, 10 টাকার সিগারেট 20 টাকার সিগারেট আপনার থেকে 50 রিয়াল রাখবে। তো সবচেয়ে বড় এই সমস্যাগুলা, এটাই বড় সমস্যা জেলখানাতে।
3 নাম্বার যেটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ধরা দেওয়ার আগে আপনার সাথে কি কি রাখবেন। আপনি যখন একটা প্রস্তুতি নেবেন, একটা প্রিপারেশন নেবেন, পুলিশের কাছে ধরা দিয়ে যাব, সেক্ষেত্রে আপনি একটা পাতলা একটা কম্বল রাখবেন এবং গায়ে একটা ভারী কাপড় রাখার চেষ্টা করবেন। আগে বলেছি যে সফর জেলে যে সমস্যাটা পড়তে হয় সেটা হলো সবচেয়ে সমস্যাটা বড়, সেটা হলো ঠান্ডা। সেখানে ঠান্ডা থাকে, সেখানে সবসময় এসি চালিয়ে রাখে। ধরা খাওয়ার আগে সবার আগে আপনার একটা ভালো একটা পোশাক রাখবেন, ভারী, এবং ছোট একটা কম্বল রাখার চেষ্টা করবেন এবং সাথে কিছু টাকা রাখার চেষ্টা করবেন। কারণ আপনি জেলখানাতে কতদিন থাকেন সেটার কোন দিকে একটা হিসাব নাই, যদিও একটা নির্ধারিত টাইম আছে। আপনি কিছু টাকা রাখবেন সাথে এবং কি আপনার ডকুমেন্টগুলো রাখবেন, আপনার আকামা, আপনার পাসপোর্ট, সেগুলা সাথে রাখার চেষ্টা করবেন। মোবাইল তো অবশ্যই রাখবেন। 2 নম্বর যেটা, সেটা হলো কতদিন রাখবে সফর জেলে, কতদিন জেলে রাখবে সেটা হলো সবচেয়ে ডিপেন্ড করে হলো আপনার উপরে।
কারণ আপনার তথ্যগুলো শনাক্ত করতে হবে। আপনি যখন আপনার কাছে যদি পাসপোর্ট, আকামার, আপনার ফিঙ্গার দিয়ে যদি আপনার তথ্যগুলো যদি তারা শনাক্ত করতে পারে সঠিকভাবে, তাহলে কোন থেকে আপনার সফর জেলে সময়টা দীর্ঘদিন হবে না। যত তাড়াতাড়ি শনাক্ত করতে পারবে তত তাড়াতাড়ি তারা আপনার তথ্যগুলা বাংলাদেশ এম্বাসির কাছে মেসেজ দিবে, তারা তথ্যগুলাকে ওকে করবে। যখন এম্বাসি থেকে তারা শনাক্তগুলা দেখে ওকে করবে, তখনই আপনার যাওয়ার জন্য সময়টা তাড়াতাড়ি হবে। মোট কথা হলো, আপনার যত তাড়াতাড়ি আপনার তথ্যগুলো তারা সংগ্রহ করতে পারে তত তাড়াতাড়ি কোন থেকে আপনাকে সফরজেল থেকে দেশে পাঠাবে। কারণ প্রত্যেকটা নাগরিকেরই দেশ আছে, সে কোন দেশের নাগরিক সেটা তারা যাচাই বাছাই করবে এবং সেই দেশের এম্বাসিতে চিঠি পাঠাবে। আর যদি আপনার তথ্যগুলা সংগ্রহ করতে না পারে, শনাক্ত করতে না পারে, তাহলে কোন থেকে আপনার সফর জেলেই থাকতে হবে। যতদিন না পর্যন্ত আপনার তথ্য সংগ্রহ করতে না পারে, আপনার তথ্য আপনার পরিচয় যাচাই করতে না পারে, শনাক্ত করতে না পারে, ততদিন পর্যন্ত আপনার ওই সফর জেলেই থাকতে হবে, বড় সফর জেলে।
2 নম্বর আরেকটা বিষয় আছে, আপনাকে কোথায় থেকে পাঠাবে?
আপনাকে পাঠাবে হলো সৌদি আরবের তিনটা প্রদেশ থেকে পাঠায়। একটা হলো রিয়াদ, আর একটা হলো জেদ্দা, আর একটা হলো দাম্মাম। এই তিন প্রদেশের থেকে সরাসরি বিমানে উঠিয়ে পাঠায়। মানে রিয়াদের আশেপাশের জেলাগুলা থেকে এখানে রিয়াদে পাঠাবে। আবার মনে করেন যে মক্কা মদিনার লোক যারা ধরা খাবে, সেখানে কয়দিন রেখে তাদেরকে জেদ্দা সফর জেলে পাঠাবে। দাম্মাম প্রদেশের আশেপাশের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে মানুষ যখন ধরা খাবে তখন ওই দাম্মামে সফর জেলে পাঠাবে। আর একটা বিষয় বলে রাখি, সফর জেলে কতদিন রাখবে? মনে করেন যে হজের সময় কেন মানুষকে বেশি ধরে? হজের সময় আসার কোন থেকে আসার সময় বিমানগুলো আসে বরাট, কিন্তু যাওয়ার সময় খালি যায়। এই জন্য হজের সময় কোন দিক ধরে বেশি মানুষকে। সবচেয়ে ফ্লাইটের উপর ডিপেন্ড করে হলো আপনার সফর জেলে আপনার কতদিন থাকতে হবে। আমি যার সাথে কথা বলছি আরও অনেক বছর আগে, তো তিনি 10 থেকে 15 দিন তার লাগছে। তো এখন বর্তমানে সর্বোচ্চ হয়তো বা 1 মাস লাগতে। আপনার যদি কোনো মামলা না থাকে, কোনো অন্যান্য সমস্যা না থাকে, কেস কালেকশন না থাকে আপনার বিরুদ্ধে, তাহলে আপনার 1 মাস লাগবে সর্বোচ্চ। তো আর একটা কথা ওই যে বলছি যে শনাক্ত করতে হবে আপনার তথ্যগুলা, আপনি কোন দেশের নাগরিক সেটা তথ্যগুলা যদি সংগ্রহ করতে পারেন তত তাড়াতাড়ি আপনি দেশে চলে যেতে পারবেন। এক নাম্বার যে বিষয়টা সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, দালালের কাছে টাকা পয়সা না দিয়ে আপনারা এমন জায়গা আছে সৌদি আরবে, সেখান থেকে ধরা দিয়ে যাবেন। আপনি মনে করেন যে সৌদি আরবের মক্কাতে, প্রথম বলি মক্কাতে গেলে আপনি যদি মক্কাতে কিন্তু সবচেয়ে বেশি চেক চলে হজের আগে, সে সময় আপনি যদি চেক চলে তো এই চেকের মধ্যে আপনি পড়লে মক্কাতে গেলে আপনি তাড়াতাড়ি অতি দ্রুত দেশে যাইতে পারবেন। মক্কা, দ্বিতীয় হলো মদিনা, তারপরে তৃতীয় হলো আপনি রিয়াদের বাতার ব্রিজের নিচে, এখানে কিন্তু মানুষকে ধরে। এখানে গিয়ে দাঁড়ালে আপনি অতি দ্রুত তাড়াতাড়ি দেশে চলে যেতে পারবেন, পুলিশ আপনাকে ধরবে, মনে রাখবেন। এগুলাতে ধরবে হলো যাদের তাদের আকামা এক্সপায়ার, তাদের কিন্তু ধরে ছেড়ে দিবে। এগুলাতে ধরবে হলো যাদের হুরুপ লাগানো আছে, যারা ছুটি লাগিয়ে দেশে যায় না, অটোমেটিক হুরুপ এসে পড়ছে, যাদেরকে কফিল বা কোম্পানি টার্মিনেট করে রাখছে, 60 দিন পার হয়ে গেছে, তাদেরকে ধরবে। এই মানুষগুলাকে ধরে কিন্তু সফর জেলে দিবে। এছাড়াও যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে, অন্যান্য তার পেশা একটা, সে কাজ করে একটা, এসব মানুষকেও ধরে সফর জেলে দিবে।
সর্বশেষ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।